টোয়েন্টি সিক্স এবং twenty seven batch, specially twenty seven batch যারা ফার্স্ট ইয়ারে আসো, আমাদের এখানে আমাদের প্ল্যাটফর্মে আমাদেরকে গ্রুপে যে প্রশ্নগুলো করা হয় ওখানের মধ্যে আমরা রিসেন্টলি দেখছি আমাদের গ্রুপে সবচেয়ে বেশি প্রশ্ন করা হচ্ছে বা অনেক বেশি প্রশ্ন করা হচ্ছে কেমিস্ট্রি নিয়ে। কেমিস্ট্রি নিয়ে বলা হচ্ছে ভাইয়া কেমিস্ট্রি বই তো অনেক বড়, গোছাইতে পারতেছি না, ভাইয়া মিড টার্ম আসতেছে, কেমিস্ট্রি বই আসলে কিভাবে রিভাইজ দিব, ভাইয়া এখানে দাগাইলেও তো অনেক বেশি ইনফো দাগানো হচ্ছে, কিংবা ভাইয়া নোট করলেও তো নোটটা বড় হয়ে যাচ্ছে, অনেক সমস্যা ফেস করতেছি, পাশাপাশি ম্যাথমেটিক্যাল টার্মও অনেক ঝামেলা হচ্ছে। ভাই আসলে এক কথায় বললে কেমিস্ট্রি বইটা কিভাবে গোছালে আসলে এডমিশন এবং একাডেমিক দুইটাতে ভালো হবে। তুমি মেডিকেল অ্যাসপাইরেন্ট হও, ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট হও, হোয়াটএভার you R, but এটা তোমার কতটুক কিভাবে কোন স্ট্র্যাটেজিতে আগাইলে কিংবা বইটা কিভাবে গোছালে তোমার জন্য সবচেয়ে ভালো হবে, এটা নিয়ে আমরা আমরা আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের কেমিস্ট্রি বইটা আমরা আগের ভিডিওতেও বলছি কেমিস্ট্রি বইটা একটু আগোছালো। আমাদের হাজারী স্যারের বইয়ে কয়েকটা চ্যাপ্টারে একটু উলটপালটভাবে দেওয়া আছে, টপিকটা যেটা আগে হওয়ার কথা সেটা পরে দেওয়া আছে বা ইনফো একটু বেশি দেওয়া আছে, অনেক বড় বড় বই, অনেক বেশি পেজ। সেই ক্ষেত্রে আমরা আগের ভিডিওতে বলছিলাম তোমার কম্প্যাক্ট নোট করতে হবে। নোটের যে কন্টেন্টটা ছিল সেখানে আমরা বলেছিলাম তোমার কেমিস্ট্রি ক্ষেত্রে নোট করতেই হবে, নাহলে তুমি এক যে এক্সামগুলো থাকবে সেখানে আগের দিন অনেক বেশি প্যারা খাবা রিভাইজ দিতে গিয়ে। তো এই ক্ষেত্রে কম্প্যাক্ট নোট করলে ভালো, এলাবোরেটেড নোট কইরো না, তোমরা কম্প্যাক্ট নোট করতে পারো। এখন এখানে কথা হচ্ছে তুমি আসলে কি নোট করবা। তুমি নোট করবা হচ্ছে যে ইনফোগুলা বা যেই টপিকগুলো তুমি একদম এক্সামের আগে না দেখে গেলে তোমার এমসিকিউ ভুল হবে সেই টপিকগুলো, অর্থাৎ টপিক তুমি লিখবা না কিন্তু টপিকের নামটা লিখবা। তারপর যেমন ধরো তোমার হয়তো অ্যালকিন শনাক্তকরণ বা অ্যালকাইন শনাক্তকরণের সমস্যা হইতে পারে, তুমি লিখে রাখবা জৈব যৌগিক অ্যালকিন শনাক্তকরণ অ্যালকাইন শনাক্তকরণ, জাস্ট এটা এই লাইনটা লিখে রাখবা। পাশাপাশি তোমার ধরো তড়িৎ রসায়নের ক্ষেত্রে একটা টাইপের ম্যাথে তোমার হয়তো সমস্যা হচ্ছে, ওই টাইপটা তুমি লিখে রাখলা। কিংবা একটা চ্যাপ্টারে তোমার কয়েকটা টাইপ আছে যে টাইপগুলো তোমার একদম ম্যাথের ম্যাথের যে এক্সাম্পল, অর্থাৎ এই ম্যাথটা এমন আসতে পারে ম্যাথ সহ তোমার তুলতে হচ্ছে, তখন তুমি হয়তো তিন থেকে চারটা ম্যাথ তুললা আনসার সহ প্রসেস সহ, যাতে এক্সামের আগে এগুলো দেখে যেতে পারো। একটু যদি তুমি করো তোমার নোটটা হচ্ছে একটু গোছালো থাকবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি তাসনিমকে জিজ্ঞাসা করবো, আমরা তো নোট করলাম কিন্তু এখানে ব্যাপার হচ্ছে আমরা হয়তো টপিক লিখলাম, কিন্তু এমসিকিউর জন্য তো আমাদের থেকে বইয়ের দিকে বেশি ফোকাস করা হবে। কলেজ বলো, এসএসসি এক্সাম বলো, মেডিকেল বলো, কিংবা তোমার ডিইউ এর যে ইয়াতে যে থিওরিটিক্যাল যে প্রশ্নগুলো করা হয় ম্যাথমেটিক্যাল টার্মের বাইরে, সেখানে কিন্তু হাজারি স্যার বলো, মোটামুটি হাজারি স্যারের বইকে ফোকাস করা হয়। এই ক্ষেত্রে বইটা তো পড়তে হবে। এখন বইটা পড়ার ক্ষেত্রে তো আমরা তো এখন একটু আগেই বললাম যে অনেক বেশি লাইন, অনেক বেশি পেজ, ও আসলে বইটা কিভাবে পড়তে পারে? আমরা তো নোট করলাম ঠিক আছে, কিন্তু বইটা আসলে কিভাবে পড়লে ওর জন্য সবচেয়ে ভালো হয়?
আচ্ছা, তো সেক্ষেত্রে একটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের এরিয়া মার্কিং বা এরিয়াগুলো আমাদের জানতে হবে। আমরা যদি মেডিকেল বলি, ঢাবির ক্ষেত্রে বলি, সেখানে কিন্তু প্রশ্ন প্যাটার্ন ফলো করা হয়, প্রশ্নের টাইপ ফলো করা হয়। বোর্ড প্রশ্নের ক্ষেত্রেও তোমরা সলভ করতে গেলে দেখবা, যদি তোমরা পঁচিশটা প্রশ্ন দেখো তাহলে অবশ্যই দেখবা যে একটা নির্দিষ্ট সিকোয়েন্স অনুযায়ী প্রতি বছর প্রশ্ন আসছে। হয়তো যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা আসছে ওইটার ম্যাথমেটিক্যাল টাইপ একদমই সেম, হয়তো মানগুলো আলাদা দিয়ে দিচ্ছে। তো প্রথম কাজ হচ্ছে বোর্ড প্রশ্নের জন্য, অর্থাৎ বোর্ড পরীক্ষার জন্য বা টাইপগুলো খুব ভালোভাবে আইডেন্টিফাই করা এবং ওই টাইপের যে তোমার সূত্র আছে বা বেসিক জিনিসটা আছে ওই জিনিসটা খুব ভালোভাবে শিখে নেওয়া। এবার যদি বলি তোমার মেডিকেল বা হচ্ছে তোমার বিশেষ করে অ্যাডমিশনের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো আছে, সেক্ষেত্রে অবশ্যই তুমি এরিয়া সিলেক্টেড করে পড়বা। বিশেষ করে তোমার যদি জৈব যৌগের ক্ষেত্রে বলি, তোমার জৈব যৌগে কিন্তু তোমার অনেক বিক্রিয়া, অনেক প্রভাব, সবকিছু লাগে না। তার ভেতরে একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগে, যেগুলো হচ্ছে তোমার নামধারী যে বিক্রিয়াগুলো আছে, এই জিনিসগুলো লাগে। তো এই জিনিসগুলো তুমি আগে থেকে শিখে নিলে বইয়ের মধ্যে মার্ক করে নিলা কোন জিনিসগুলো তোমার লাগবে, ইম্পর্ট্যান্ট এরিয়াগুলো নিলা, বইয়ের যে বোল্ড করা লাইনগুলো আছে নিলা, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে এইগুলা দেখে তুমি বইটা প্রিসাইজলি তোমার মতো করে অ্যারেঞ্জ করে নিলা। তো এই জিনিসগুলা করলে হবে কি, তোমার মনে যে অগোছালো প্রথমে মনে হতে পারে অনেক কিছু আছে বইয়ে, এই জিনিসগুলা মানে কন্টেন্টটা কমে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো তুমি নিজে দেখে দেখে যেগুলা মার্ক করলা এই জিনিসগুলো সলভ করলে আলটিমেটলি তোমার এই মানে অগোছালো বড় বইটাই দেখবা তোমার কাছে গোছালো এবং কম্প্যাক্ট একটা বইয়ে পরিণত হবে। এবং এক্ষেত্রে তুমি অবশ্যই ওর যেটা বললো নোট করতে পারো, অথবা বইয়ের মধ্যে স্টিকি নোট লাগিয়ে তুমি নিতে পারো। নতুন কোনো প্রশ্ন যদি তোমার মনে হয় এটা লিখে রাখা উচিত, ওই জিনিসটা লিখে রাখতে পারো। এভাবে এরিয়া বেসড পড়াশোনা করলে তোমার আর পরবর্তীতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে কেমিস্ট্রি নিয়ে মোটামুটি বলা বোঝা গেল কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবো। আর একটা হচ্ছে হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে টপিক সিলেকশন করবা, যেটা তাসনিম বলছে তোমার বোর্ড টপিক সিলেকশন করতে হবে। পাশাপাশি একাডেমিকের শুরু থেকে যদি যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আছো, তোমরা যদি এরিয়া মার্কিং করো, অর্থাৎ তোমার যেমন ধরো আমরা যদি গুণগত রসায়নের ক্ষেত্রে বলি, গুণগত রসায়নের ক্ষেত্রে তোমার এই বোরের পরমাণু ধারণার সীমাবদ্ধতা কিংবা রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, এগুলো কিন্তু এইচএসসি এর জন্য ইম্পর্টেন্ট। তাহলে তুমি এটা কিভাবে বুঝতেছো? কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো। তারপর কোনটা আয়ন শনাক্তকরণ অনেক বেশি ইম্পর্টেন্ট, দ্রাবক নিষ্কাশন কিসের জন্য ইম্পর্টেন্ট, মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, এগুলো মেডিকেল এগুলো মেডিকেল রিলেটেড টপিক। এই যে বোঝা যায় কোনখান থেকে কি আসবে কিংবা তুমি কোথায় ভুল করবা, কোন জায়গায় তোমার ভুল বেশি হইতে পারে, এটাকে বলা হয় এরিয়া মার্কিং। এরিয়া মার্কিং নিজে বসে বসে সুন্দর মতো কোয়েশ্চেন ব্যাংকটা নিয়ে মেডিকেলের এবং এইচএসসি এর কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করবা, দেখবা কোন বছরে কেমন প্রশ্ন আসছে, কোনখান থেকে বেশি প্রশ্ন আসছে, দেখে ওইভাবে নিজের বইটা সাজাও। ওইভাবে একবার যদি সাজাইতে পারো, দ্বিতীয়বার থেকে ওই বইটা পড়তে আর কোনো প্যারা লাগবে না, বইটাও অনেক বড় মনে হবে না, বইয়ের পেজের সংখ্যা কমে যাবে এবং এডমিশন এবং একাডেমিকে ভালো রেজাল্ট আসবে ইনশাল্লাহ কেমিস্ট্রিতে। দেখা হবে অন্য একটা টপিক নিয়ে। এবং অবভিয়াসলি যদি তোমাদের কোনো কোয়েরিজ থাকে, টেলিগ্রামে আমাদের দুজনের প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রামে, ওখানে নক দিতে পারো। সর্বোচ্চ চেষ্টা করবো আনসার দেওয়ার। আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, তোমরা অনেকেই আমাদের এই area marking batch, academic batch নিয়ে জানতে চাও। সো তোমরা সাতাশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচের যারা আছো তাদের জন্য মেনলি এই ভিডিওটা। তো শুরু করা যাক। আচ্ছা, তোমরা প্রথমেই একদম দেখো, আমরা কিন্তু আমাদের একাডেমিক ব্যাচ মেনলি আনছি হচ্ছে ম্যাথ, এবং ম্যাথ ছাড়া আছে হচ্ছে তোমার বায়োলজি, অর্থাৎ আমাদের মোটামুটি দুইটা একাডেমিক ব্যাচ আছে আপাতত। এবং আমরা একটু বুঝাই দিই, এখানে টোটাল আমাদের ম্যাথে ফেজ থাকবে আটটা, প্রত্যেকটা ফেজে তোমার তিন থেকে চারটা চারটা চ্যাপ্টার কভার করা হবে, প্রত্যেকটা চ্যাপ্টারে চার তিন থেকে পাঁচটা ক্লাস থাকবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপর এক্সাম থাকবে। এই এক্সামগুলো সাধারণত পঞ্চাশ থেকে একশো মার্কের হবে এবং প্রত্যেকটা এক্সাম কিন্তু তোমার তুফাল ভাইয়া নিজে কি করবে, নিজে ক্রিয়েট করবে। অর্থাৎ এক্সামগুলোর প্রশ্ন, প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন এইচএসসি এবং ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড অথবা মেডিকেল স্ট্যান্ডার্ড হবে এবং আলাদা আলাদা এক্সাম থাকবে এবং প্রতিটা পেজের সময় হচ্ছে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন। অর্থাৎ তুমি মোটামুটি এক মাসের মধ্যে ওয়ান মান্থ ধরে রাখতে পারো, ওয়ান মান্থের মধ্যে তোমার কি ওয়ান মান্থের মধ্যে তোমার মোটামুটি তিন থেকে চারটা চ্যাপ্টার ম্যাথে শেষ হচ্ছে। আর সাথে পার্সোনাল মেন্টরশিপ। মেন্টরশিপটা কেমন তোফায়েল ভাইয়া, তোমার তুমি যে কোনো ফেজে থাকো না কেন, আমাদের টোটাল আটটা ফেজ, তুমি যে কোনো ফেজে থাকো না কেন, তোমার একটা ফেজে থাকলেও তুমি তোফায়েল ভাইয়ের পার্সোনাল মেন্টরশিপ পাবা, এটা হচ্ছে একদম অ্যাডমিশন পর্যন্ত। আর তোমার এককালীন ফি, অর্থাৎ এককালীন ফিতে তুমি প্রত্যেকটা ফেজে ভর্তি হতে পারবে। এটা তুমি ডিটেলসে আমাদের থেকে ডিটেলস জিজ্ঞাসা করলে আমরা তোমাকে বলে দিব, সমস্যা নেই। আর প্রবলেম সলভিং লাইভ সেশন, অর্থাৎ তোফায়েল ভাইকে তুমি লাইভে পাবা এক থেকে দুইবার সব মাসে, একবার প্রতি মাসে উনি এক থেকে দুইবার লাইভে এসে তোমাদের সবগুলো সব প্রবলেম একদম লাইভে সলভ করবে। আর পার্সোনাল মেন্টরশিপটা হচ্ছে তুমি ওনার সাথে অ্যাডমিশন পর্যন্ত একদম যদি এক, একটা ফেজও নাও তবু অ্যাডমিশন পর্যন্ত কানেক্টেড থাকবে, যত সমস্যা যা কিছু একদম একাডেমিক থেকে অ্যাডমিশন সব কিছু ভাইয়া থেকে বুঝে নিতে পারবে টেলিগ্রামেই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মোটামুটি একাডেমিক ম্যাথ ব্যাচের ক্ষেত্রে। এখন আমরা যদি বলি একাডেমিক বায়োলজি ব্যাচের ক্ষেত্রে, একাডেমিক বায়োলজি ব্যাচের ক্ষেত্রে হচ্ছে তোমার পেজ ছয়টা, চারটা করে চ্যাপ্টার প্রত্যেকটা ফেজে, ক্লাস থাকবে তিন থেকে পাঁচটা, প্রতিটা চ্যাপ্টারের উপর থাকবে এক্সাম, আর ফেজের সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, আর পার্সোনাল মেন্টরশিপ এডমিশন পর্যন্ত। এটা তাসনিম ভাইয়া এবং আমি তোমার কি থাকবো প্রত্যেকটা ফেজে পার্সোনাল মেন্টর হিসেবে থাকবো, এবং দুইজনকে আমরা তোমরা পাবা পার্সোনাল মেন্টর হিসেবে, এবং এখানে মানে এটা হচ্ছে তোমরা পাচ্ছ মোটামুটি শিওর থাকো। আর প্রতিটা ফেজে এককালীন ফি এবং প্রবলেম সলভিং লাইভ ক্লাস, আর প্রতি মাসে এক থেকে দুইবার সেম। তাহলে বায়োলজি ব্যাচে তুমি কাকে কাকে ক্লাসে পাবা? এখানে আমি থাকবো, অর্থাৎ সানজিদ ভাইয়া থাকবে এবং তাসনিম ভাইয়া থাকবে, অর্থাৎ আমরা দুইজনই এখানে ক্লাস নিব এবং আমাদের ক্লাস থেকে তোমরা ক্লাসগুলো পাবা। আর একাডেমিক ম্যাথ ব্যাচ পুরোটা তুমি তোফায়েল ভাইয়ের ক্লাস পাবা, তোফায়েল ভাইয়াকে তুমি মেন্টর হিসেবে পাবা, তোফায়েল ভাইয়া এক্সাম নিবে, এখানে আমরাই এক্সাম নিবো, আমরাই ক্লাস নিবো এবং আমরাই তোমার মেন্টর হিসেবে থাকবে এডমিশন পর্যন্ত। আর এরিয়া, এই আমাদের যে এরিয়া মার্কিং ব্যাচগুলো আছে, এরিয়া মার্কিং ব্যাচগুলো হচ্ছে যারা হচ্ছে মেনলি এটা হচ্ছে যারা মেডিকেল এবং এইচএসসিতে বই সাজাইতে চাচ্ছ এবং এটার জন্য তোমরা যারা যেটা চাচ্ছ সেটা হচ্ছে তোমার আমার এটা হচ্ছে পুরোটা আমার ব্যাচ, অর্থাৎ এখানে তোমার এই সবগুলো ক্লাস আমি নিয়েছি। Area marking plus mentorship batch নিতে পারো, এরিয়া মার্কিং প্লাস মেন্টরশিপ ছাড়া নিতে পারো, শুধু এরিয়া মার্কিং ব্যাচ নিতে পারো, আবার peer to peer personal mentorship নিতে পারো, যদিও এটা লিমিটেড, এই ব্যাচটা এই ব্যাচটা একটু লিমিটেড, এটা ছাড়া মোটামুটি সবাই বাকিগুলো নিতে পারবা। অনুশীলনী এক্সাম ব্যাচ এবং এক্সটেনসিভ ব্যাচ। এখানে আরেকটা ডিসিলেকশন দিই, সেটা হচ্ছে তোমার তুমি আমাদের যে কোনো একাডেমিক ব্যাচে যদি ভর্তি হও, তুমি আমাদের যে কোনো একাডেমিক ব্যাচে ভর্তি হলে আমাদের যে অনুশীলনের এক্সাম ব্যাচগুলো আছে, অনুশীলনের এক্সাম ব্যাচ যেগুলো আছে সেগুলো তুমি ফ্রি পাবা, অর্থাৎ এগুলো ফ্রিতেই থাকবে, এগুলো তো কোনো এক্সট্রা খরচ দিতে হবে না। তুমি এক্সটেন্সিভ যে ব্যাচটা আছে সেটাও তুমি ফ্রি পাবা। তুমি ম্যাথে ভর্তি হও, বায়োলজিতে ভর্তি হও, it doesn't matter. আবার আরেকটা সুবিধা হচ্ছে তুমি বায়োলজিতে ভর্তি হলেও কেমিস্ট্রি নিয়ে আমাদের থেকে প্রশ্ন করতে পারবা, তুমি ম্যাথে ভর্তি হলেও তুমি ফিজিক্স নিয়ে তোফায়েল ভাইয়া থেকে প্রশ্ন করতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর এরিয়া মার্কিং নিয়ে যদি খুব বেশি ডিটেলস জানতে চাও কোনো সমস্যা নেই, তুমি আমাকে নক করতে পারো বা তাসনিম ভাইয়াকে নক করতে পারো বা তোফায়েল ভাইয়াকে নক করতে পারো, ওনারা তোমাকে ডিটেলস দিয়ে দিবে এরিয়া মার্কিংটা আসলে কি, এগুলোর ক্লাস কেমন, সবগুলো সুন্দর মতো পেয়ে যাবা। এগুলো হচ্ছে মোটামুটি আমাদের ডিটেলস। আর এরিয়া মার্কিং এর ক্ষেত্রে তো বলা হয়েছে, আর একাডেমিক ম্যাথের ক্ষেত্রে তো বলা হয়েছে। মোটামুটি একাডেমিক থেকে অ্যাডমিশন তুমি সবকিছুই ইনশাল্লাহ এক জায়গায় পাচ্ছ। আর তোমার এই আমরা তিনজনই থাকছি এবং আমরা তিনজনের ক্লাস থেকে ক্লাস পাবা, মেন্টরশিপ পাবা এবং তোমার এডমিশন পর্যন্ত ভালোই হেল্প পাবা ইনশাল্লাহ। খুব বেশি জানতে ইচ্ছে করলে বা ইন্টারেস্টেড থাকলে অবশ্যই জানাবা, কারণ সবসময় অলওয়েজ আমরা বলে থাকি সিট হচ্ছে লিমিটেড, কারণ এগুলো কখনো কোর্স না, এগুলো জাস্ট অনলাইনে একদম স্টুডেন্ট একদম স্টুডেন্টের সাথে ইন্টারেক্টিভ ওয়েতে একদম ইন্টারাকশন থাকে পড়ানোর মতো একটা ওয়ে, জাস্ট এই কারণে এটা লিমিটেড, এটা কোনো কোর্স না, এটা হচ্ছে ব্যাচ। সো যারা ইন্টারেস্টেড ওরা একটু জানাইতে পারো, সমস্যা নেই।